নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গনেশ চতুর্থী স্পেশাল খিচুড়ি, সাথে আছে ভাজা, পাঁচ তরকারি আর মিষ্টি। দেখো আমরা সবসময় কিন্তু ভোগে এ ধরনের রান্নাই দিয়ে থাকি, আরও অনেক থাকে কিন্তু অত তো এখন সম্ভব না, আর ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি অল্পের মধ্যেই সেরে নিয়েছি। এবার দেখো আলু যেভাবে চাকচাক করে কেটে নিয়েছি, আর পটল আছে। আর দেখো এখানে ডালটা কিন্তু আমি পাঁচশো ডাল আছে, আর চালটা কিন্তু কম আছে। চাল চালের থেকে কিন্তু ডালটা একটু বেশি দিতে হবে, তাহলে দেখবে খুবই সুন্দর টেস্ট হবে। এবার ডালটাকে আমি ভেজে নিচ্ছি। আর ভাজতে কিন্তু এটা খুবই সাবধানে ভাজতে হয়, খুবই ঘন ঘন এটা নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে গেলে ডালটা একদম খিচুড়ির টেস্টটা কিন্তু একদম ভালো হবে না। এবার দেখো জল দিয়ে এবার ধুয়ে নেব। ডালে কিন্তু প্রচুর পাউডার দেওয়া থাকে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম, একবারে এর মধ্যেই আমি খিচুড়িটাকে করব। এবার জল দিয়ে দিলাম কিছুটা, এবার এক চামচ নুন দিলাম, লাগলে আবার পরে দেব। এবার দেখো তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। এবার ডালটা দেখো ওপর দিয়ে এই ফেনাগুলোকে কিন্তু ফেলে দিয়েছি আমি। আর এটা তোমার হলুদটা কিন্তু একটু পরে দেবে, তাহলে কিন্তু হলুদগুলো সব ফেলতে চলে যায়, সেজন্য আমি একটু পরে দেই। এবার দেখো ওই খিচুড়িতে আমি সবজি দেব। সবজির মধ্যে এবার নুন হলুদ দিয়ে দিলাম। এই সবজির মধ্যে কাঁকরোল আছে আর কুমড়ো আর পটল। এবার দেখো হলুদ দিয়ে দিলাম এই খিচুড়িতে। দেখো গ্যাসে আমি এদিকে সেদ্ধ হচ্ছে ডাল, লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। আর এ পাশে ওভেনে দেখবে আমি সবজিটাকে করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো দুই পাশে দুটো করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ডালটা দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখো ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার চালটাকে ধুয়ে নিয়েছি, এবার চাল দিয়ে দিলাম। এটা গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডাল। দেখো ডালের থেকে চালটা কিন্তু কম, এতে কিন্তু খিচুড়ি খুবই টেস্ট হয়। এবার দেখো ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি এই সবজিটা কত দূর হয়েছে। আবারও একটু ঢেকে দিলাম।
এবার কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার আদা বাটা দিলাম, এখানে দুই চামচ আদা বাটা দিলাম। দেখো সবজিটা কিন্তু হয়ে গেছে কষানো, তেল ছেড়ে দিয়েছে। এইবার খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। খিচুড়ি চালটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু দেবে। এবার আমার চাল সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। আর দুই তিন মিনিট ফুটিয়ে নামিয়ে দেব। আর খিচুড়ি দেখবে পরে কিন্তু ঠান্ডা হলে জমে যায় অনেকটাই, একটু পাতলা পাতলাই রাখতে হবে। তোমরা প্রত্যেকেই খিচুড়ি করতে খুবই ভালো জানো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো দুই চামচ চিনি দিলাম স্বাদটার টেস্ট আনার জন্য, ভালো করার জন্য আর কি। এবার দেখো আরেকটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল। এবার এক চামচ ঘি দিলাম, ঘি দিলে তো টেস্টটা আরোই সুন্দর হবে। এবার পটল আর আলুটা ভেজে নেব। আলু পটল আমি একসাথেই ভেজে নিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে গেল, আর ভিডিও অনেক লম্বা হয়ে যেত আলাদা আলাদা করলে। এবার আমি সার্ভ করে দেব। দেখো এইভাবে করে আমরা কিন্তু ঠাকুরের সামনে এটা দিতে পারি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। খুবই সিম্পল আমি এটা করলাম। এবার পাঁচ তরকারিটা আমি যেই পাঁচ তরকারিটা খিচুড়িতে দিয়েছিলাম সেটাই কিন্তু উঠিয়ে রেখেছিলাম, দেখো আলাদাভাবে আর করতে হলো না। এবার ভাজা দিলাম।
আর এই কালাকাদটা কিন্তু আমি আগেও এটা ভিডিওতে ছেড়ে ছাড়া আছে, দেখো এটা খুব সুন্দর হয়েছিল, টেস্টি। তোমরা চাইলে এটাও করে নিতে পারো। আজকে তাহলে আমি এখানেই রাখছি, টাটা বন্ধুরা।